Hello guys, welcome to my page. আশা করি আপনারা ভালো আছেন। তো আমরা বের হয়েছিলাম একটা কাজে, মানে কম্পিউটার দোকানে যাব, আমি, আমার বোন আর আমার হাজব্যান্ড। আমার কিছু কাজ ছিল আর সেজন্যই মূলত যাওয়া হচ্ছে। তো গিয়ে কাজ শেষ করে দেন আমরা বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা গিয়েছিলাম কিন্তু বিকেলবেলা। আর এই টাইমটাতে কিন্তু রাস্তায় হাঁটতে অনেক বেশি ভালো লাগে, আর ভালোটা তখনই লাগে যখন ভিড় থাকে না। আর দেখুন এই টাইমে এই জায়গাটা কত সুন্দর লাগছে। তো আমরা তিনজন বেশ গল্প করে করে হাঁটছিলাম। দেন আমরা কিছু খাওয়ার জন্য একটা দোকানে ঢুকেছি। এই যে আমি আর আমার বোন, আর ওই দিক দিয়ে আমার হাজব্যান্ড কিছু খাবার অর্ডার দিতে গিয়েছিল। তো আমাদের খাবার আসা পর্যন্ত আমরা তিনজন বসে আবারও আড্ডা মারছিলাম আর অপেক্ষা করছিলাম কখন খাবার আসবে। এখানে আমরা মুন্ডি, কাবাব, লাক্সো এগুলো অর্ডার করেছি। মুন্ডি হচ্ছে এখানকার বেশ জনপ্রিয় একটা খাবার। যারা এটা খায় নাই তারা এর স্বাদ কখনো বুঝতে পারবে না, আর যারা খেয়েছে তারাই জানবে। যারা বাহির থেকে আসে মানে ট্যুরিস্টরা, ওরা কিন্তু এই খাবারটাকে অনেক বেশি পছন্দ করে। প্রথম প্রথম কিন্তু আমি এই মুন্ডিটা একদম খেতে চাইতাম না, বাট একবার যখন খেয়েছি বেশ ভালো লেগেছিল। এরপর খেতে খেতে এখন তো এটা আমার একদম ফেভারিট। তো মুন্ডি আর কাবাব লাক্সো এগুলো খাওয়া শেষ করে আমরা এবার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমার আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ছোট। তো সবাই ভালো থাকবেন, টাটা।